Hello students, welcome to HulkenStein. So আজকের ভিডিওতে আমরা কথা বলবো প্রশ্নপত্র বিশ্লেষণের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা সম্পর্কে। আমরা যখন কোনো একটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র দেখি, তখন কিন্তু আলটিমেটলি আমরা খুব সহজেই বুঝতে পারি যে সেই বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার কোয়েশ্চেন প্যাটার্নটা কীরকম। যেমন ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নপত্রে দুইটা পোর্শন থাকে, একটা হচ্ছে রিটেন এবং আরেকটা হচ্ছে এমসিকিউ। কিন্তু তুমি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা রাজশাহী ইউনিভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্নটা দেখো, সেখানে জাস্ট এমসিকিউ থেকে কোয়েশ্চেনগুলো করা হয়। তার পাশাপাশি সাবজেক্টের ভিন্নতা আছে, যেমন কোথাও কোথাও বাংলা ইংরেজি ইনক্লুডেড থাকতে পারে, আবার কোথাও কোথাও জাস্ট কমার্সের যে সাবজেক্টগুলো, যেমন হচ্ছে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং, সেখান থেকে কোয়েশ্চেন আসতে দেখা যায়। সো প্রশ্নপত্রের প্যাটার্ন বুঝতে খুব খুব সহজেই যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে কি Question Analysis. তার পাশাপাশি যেটা আসে সেটা হচ্ছে প্রেডিক্ট প্রবাবল কোয়েশ্চেন। তুমি যখন Question Analysis করছো, সেখানে তুমি খুব সহজেই কিছু সিলেক্টিভ টপিক বা কিছু কমন কনসেপ্ট আইডেন্টিফাই করতে পারো, যেখান থেকে বিগত বছরগুলোতে ফ্রিকোয়েন্টলি কোয়েশ্চেন এসেছে। মানে সেই সিলেক্টিভ টপিকের বাইরে সচরাচর কোয়েশ্চেন আসতে দেখা যায় না। সো এই টপিক আইডেন্টিফিকেশনে কিন্তু তোমার 80% প্রিপারেশনটা শেষ। তারপরে যেটা আসে সেটা হচ্ছে রিভিলস উইকনেসেস। যত বেশি কোয়েশ্চেন আমি সলভ করব, তত বেশি আমি বুঝতে পারবো আমার দুর্বলতার জায়গা কোথায়, কোথায় আমাকে আরও বেশি এফোর্ট দিতে হবে বা কোন সাবজেক্টে আমাকে আরও বেশি সময় দিতে হবে। তার পাশাপাশি আসে হচ্ছে অ্যান্সার স্ট্র্যাটেজি কীরকম হওয়া। মনে করো ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষায় আমি যদি আনসার করতে চাই, সেক্ষেত্রে কিছু টিপস তোমাদের সাথে যদি শেয়ার করি। প্রথমত কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে, দ্বিতীয়ত তোমার প্রেজেন্টেশনটা যেন সুন্দর হয়, তৃতীয়ত তোমার প্রশ্নে যেটা চেয়েছে সেটা অনুযায়ী তোমাকে লজিক আইডেন্টিফাই করতে হবে এবং দুইটার মধ্যে একটা সামঞ্জস্যতা থাকতে হবে। সো এইভাবে তোমার আনসার স্ট্র্যাটেজিসগুলো সাজাতে হবে। অ্যান্ড লাস্টলি যেটা থাকে সেটা হচ্ছে কি কনফিডেন্স। তুমি যখন কোনো একটা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ করছো, তোমার যদি সেই বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আগে কী কী প্রশ্ন এসেছে সেটা সম্পর্কে ভালো একটা ধারণা থাকে, কিংবা কোন কোন টপিক থেকে বিগত বছরগুলোতে কোয়েশ্চেন এসেছে সেই টপিকের উপর তোমার যদি ভালো একটা জ্ঞান থাকে, তখন আলটিমেটলি তোমার কনফিডেন্স অটোমেটিক্যালি বুস্ট আপ হয়। সো এই টাইপের আরও অনেক শর্ট ট্রিক্স বা গাইডলাইন্স নিয়ে আমরা তোমাদের সাথে থাকছি DU C unit champion কোর্সে, যেখানে তোমরা তোমাদের লিখিত এবং এমসিকিউ প্রস্তুতি একসাথেই পেতে যাচ্ছ। সাথে তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে দাগানো বই বা আমাদের স্লাইড এবং পিডিএফ। তো তোমাদেরকে আলাদাভাবে কোনো ধরনের নোট প্রস্তুত করতে হচ্ছে না। সো এই একটা কোর্সই কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা অ্যাডভান্টেজ হতে যাচ্ছে। সো সবার জন্য শুভকামনা, টাটা।